به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله العظيم. وعن أبي أيوب الأنصاري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم، حدث أن رسول الله قال: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. رواه مسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে জোরে সোরে বলো না, اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد۔ قدموں میں تیری گرتا، گلیوں میں تیری پھرتا، گاہے زارِ زار روتا، گاہے بیقرار ہوتا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ أما بعد۔ পবিত্র ঈদুল ফিতরের উপলক্ষে উপস্থিত বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক ইসলাম প্রিয় তাওহীদ জনতা, ভাইরা, পর্দার অন্তরালে সম্মানিতা সরলা ও সাধ্বী পর্দানিশিনী মা ও বোনেরা, আমার স্নেহভাজন কচি ও কাচারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আজিমুশ শান দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিগত একটি মাস 29 দিন আমাদেরকে আন্তরিকতার সঙ্গে পরকাল বিশ্বাস করে ইমানে উদ্বুদ্ধ হয়ে আখেরাতে আল্লাহর কাছে পুরস্কার প্রাপ্তির আশায় অনুপ্রাণিত হয়ে পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনা করার যে তৌফিক আমাদের দিয়েছেন, সেই জন্য আমরা জোরে সোরে সমস্বরে উচ্চ কণ্ঠে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। বলুন, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম, রহমত ও কল্যাণ, শান্তি ও মহিমা বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের মহান নেতা, মানবতার মুক্তির কাণ্ডারি, মুক্তির সরদার, শাফাআতের কাণ্ডারি, সরওয়ারে কায়নাত, বিশ্বনবী, তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত। আমরা যে একটি মাস সিয়াম সাধনা করেছি, একটি মাস সিয়াম সাধনার পরে পয়লা শাওয়ালের আজকে আমাদের কর্তব্য হচ্ছে দুই রাকাত ঈদুল ফিতরের নামাজ আদায় করা। আমরা সিয়াম সাধনার মধ্যে দিয়ে কি লাভ আমাদের হয়েছে, আমাদের এটা বুঝতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে পবিত্র মাহে রমজানের রোজা ফরজ করেছিলেন। কোরআনে কারিমের
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সূরাতুল বাকারার 183 নম্বর আয়াত কারিমায় আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদার ব্যক্তিগণ, তোমাদের উপরে পবিত্র মাহে রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বপুরুষদের উপরে। পূর্বে যতগুলো জাতি এসেছে, উম্মত এসেছে, তাদের উপরে পবিত্র মাহে রমজান ফরজ ছিল। আল্লাহ তাআলা আমাদের উপরে তেমনিভাবে ফরজ করেছেন, যাতে করে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা পরহেজগারি, আল্লাহর ভীতি, আল্লাহর নৈকট্য, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারো, এজন্য আল্লাহ ফরজ করেছিলেন। আমরা সেই সাধনায় আত্মনিয়োগ করে আমরা সে সিয়াম সাধনা করে তাকওয়া অর্জন করেছি। কঠিনভাবে একটি মাস আওয়াল, বৃদ্ধ, বনিতা সকলে মিলেই আমরা এই সিয়াম সাধনা করে আজকে এই ময়দানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলার প্রশংসা, তার তাহমিদ, তার তাহলিল নিয়েই আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহর কাছে পুরস্কার প্রাপ্তির আশায়। মহাগ্রন্থ কোরআনে কারিমের সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে কারিমার শেষ অংশটুকু আমি তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এবং তিনি তোমাদের উপরে যে হেদায়েত দিয়েছেন, তার জন্য আল্লাহর বড়ত্ব, আল্লাহর শ্রেষ্ঠতা, আল্লাহর প্রশংসা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ ঘোষণা করো, প্রকাশ করো, যাতে তোমরা কৃতজ্ঞতা বান্দা হতে পারো, আল্লাহর শুকরিয়া বান্দা হতে পারো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে একটি মাস আমরা সিয়াম সাধনা করে আজকে তাকবীরের সঙ্গে তুকমিলুল ইদ্দা, তাহলে তুকাব্বিরুল্লাহ, তুকাব্বিরুল্লাহ শব্দের অর্থ হলো তাকবীরের সঙ্গে আমরা আসি। ঈদুল আজহার দিনে মানুষ জোরে জোরে তাকবীর বলতে বলতে আসবে, ঈদুল ফিতরের দিনে মানুষ আস্তে আস্তে তাকবীর বলতে বলতে আসবে, নারী পুরুষ সকলে, যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত বড় আল্লাহর একটা প্রশংসা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ মাবুদ প্রভু আইনদাতা বিধানদাতা নাই, এটা আমরা স্বীকার করতে করতে আসি। আলামা হাদাকুম, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেছেন। হেদায়েত না দান করলে ভালো কাজ কেউ করতে পারে না, সরল পথে সিরাতুল মুস্তাকিমের উপর চলতে পারে না। আল্লাহ কাজ করুন, আল্লাহ পাক বলছেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, এই যে হেদায়েত তোমাদেরকে দেওয়া হয়েছে। এ মাস পাওয়ার পরে অনেকেই রোজা রাখতে পারে নাই, আল্লাহর বন্দিকে করতে পারে নাই, তার মাহরুম হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দিয়েছেন, এর জন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করব। প্রাণ করে বলুন আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলাম 14 নাম্বার আয়াতে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা। এই কথা বলে আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি তার আত্মাকে পবিত্র এবং পরিশুদ্ধ করেছে, ওই ব্যক্তি কামিয়াবি এবং সফলতা অর্জন করেছে। সুবহানাল্লাহ কন। একটি মাস সিয়াম সাধনা এবং রাত্রতে জাগরণ, দান, সৎকার, তাহাজ্জুদ, বিভিন্ন ইবাদতের মাধ্যমে আমরা আমাদের আত্মাকে আমরা পবিত্র এবং পরিশুদ্ধি করেছি। 11টি মাস মানুষ বিভিন্ন পাপের মধ্যে নিমজ্জিত থাকে, একটি মাস আল্লাহ পাক সূক্ষ্ম ট্রেনিংয়ের মাধ্যমে তার বান্দাবান্দিদেরকে গড়ে তুলতে চান একটা পবিত্র মানুষ হিসেবে। আল্লাহ পাক সেই সুযোগ আমাদেরকে দিয়েছিলেন, আমরা আমাদের আত্মাকে পবিত্র করেছি, আত্মাকে আমরা পরিশুদ্ধ করেছি। আর আল্লাহ পাক বলতেন, যারা পরিশুদ্ধ করেছো তারাই সফলতা অর্জন করেছো। সুবহানাল্লাহ কন। সূরাতুল শামসির আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বর আয়াতে বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি মান যাক্কা ওয়া কদ খাবা মান দাসসাহা।
যে ব্যক্তি পবিত্রতা অর্জন করেছে, আত্মার পরিশুদ্ধি যারা করেছে তারা কামিয়াবি লাভ করেছে, এবং যারা ব্যর্থ যারা হয়েছে তারা সবচাইতে মনোরথ এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা করতে পারেনি তারা কি হয়েছে? ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহ পাক বলছেন সূরা শামসির 9 নম্বর আয়াতে, এই যে মাসটা ছিল আমাদের, আল্লাহ পাক কঠিনভাবে ট্রেনিং দিয়ে চাকরি করতে গেলে এবং বিভিন্ন সংস্থায় যারা চাকরি করেন তাদের আগে প্রশিক্ষণ দিয়ে তাদের উপযুক্ত করে গড়ে তোলা হয় ট্রেনিং দিয়ে। আল্লাহ পাক ট্রেনিং দিয়েছেন এই একটি মাস নারী এবং পুরুষ ইমানদারদেরকে। কি ট্রেনিং দিয়েছেন? যে আল্লাহর বিধান মোতাবেক মানুষ এই মাসটা যেমন মূল্যায়ন করেছে, যেভাবে সময়ের মূল্যায়ন করেছে, যেভাবে করে নামাজ আদায় করেছে, যেভাবে করে রোজা আদায় করেছে, সময় নিষ্ঠার সঙ্গে সীমার ভিতরে থেকে টাইমলি আল্লাহ রাব্বুল আলামিন এই যে ট্রেন্ডিংটা, এই যে মানুষ যারা অর্জন করেছে ট্রেন্ডিংয়ের মাধ্যমে, এটা মানুষকে ধরে রাখতে হবে। এটা শুধু এক মাসের জন্য নয়, এটা বাকি 11টি মাস এইভাবে করে মানুষ তার জীবনকে পরিচালনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো দুনিয়ার মানুষেরা শোনো, ফামান শাহিদা মিনকুম, তোমরা যারা এই মাসটা পেয়েছো, ফালিয়াসুমহু, রোজা যারা রেখেছো, আমি বিধান দিয়েছিলাম ফালিয়াসুমহু, রোজা রেখে, হাদাকুম ফালিয়াসুমহু, তোমাদের জন্য আমি এই রোজা এমন একটি কর্তব্য কাজ ফরজ করেছিলাম যা দুনিয়ার কোনো মানুষ তা এটা জানবে না বা বুঝবে না, শুধুমাত্র আমি আল্লাহ অন্তরের খবর রাখি। আত্মার ভয়ে, আত্মার ভিতরে আল্লাহর ভয় জাগ্রত করে কলিজার মধ্যে ঈমান যার আছে সে সূক্ষ্মভাবে আল্লাহর হুকুম তারা পালন করেছে। আর আল্লাহ পাক বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাস, আর এই মাসটার মধ্যে তোমাদের উপরে এমন একটি গ্রন্থ আমি নাযিল করেছি, বিশ্বের যত গ্রন্থ আছে বিশ্বের মধ্যে কম বেশি 4000-এর বেশি ধর্ম আছে, ধর্ম অবলম্বন আছে, আর 4000-এর বেশিও ধর্মগ্রন্থ আছে। এই 4000 ধর্মগ্রন্থের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় ধর্ম হচ্ছে, প্রিয় ধর্মগ্রন্থ হচ্ছে কোরআনে কারিম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সকল গ্রন্থের উপরে আল্লাহ পাক এই গ্রন্থকে প্রাধান্য দিয়েছেন। হুদাল্লিন্নাস, আল্লাহ পাক বলছেন, আমি মানুষের হেদায়েতের জন্য, মানুষের সুপথ দেখানোর জন্য আমি এই কোরআন তোমাদের উপরে আমি এই পবিত্র মাহে রমজানে আমি অবতীর্ণ করে দিয়েছি। হুদাল্লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এবং সত্য এবং মিথ্যা, হক এবং বাতিল, ন্যায় এবং অন্যায় পার্থক্য করার জন্য এই কোরআনে কারিম তোমাদেরকে নাজেল করে দিলাম। বিশ্বের এমন কোন ধর্মগ্রন্থ নাই। এই বিধান অনুযায়ী তোমরা যদি তোমাদের জীবনকে পরিচালনা করো, তাহলে এই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি তোমরা। 4500 জাতির মধ্যে, ধর্মাবলম্বীদের মধ্যে মুসলিম জাতি হচ্ছেন সর্বোচ্চ জাতি। 4500-এর বেশি ধর্মের মধ্যে সবচেয়ে ইসলাম ধর্ম হচ্ছে আল্লাহর কাছে মনোনীত। সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই পৃথিবীতে যত ধর্ম আছে, আমার কাছে সবচেয়ে মনোনীত এবং পছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ইসলাম হচ্ছে তোমাদের একটা পূর্ণাঙ্গ কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যত ধর্ম অবলম্বন আছে, তাদের ধর্মগ্রন্থে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার কোনো ব্যবস্থা নাই। কিন্তু কোরআনে কারিমের মধ্যে সব জীবনের সর্বক্ষণে, সর্বস্তরে, ঘুম থেকে উঠে আর ঘুম যাওয়া পর্যন্ত, রান্নাঘর থেকে আন্তর্জাতিক পর্যন্ত যতগুলো সমস্যা আছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সমাধান দিয়ে দিয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের 85 নম্বর আয়াতে বলছেন, ভাইরা আমার, বোনেরা আমার, ও যুবক ভাইরা, দিলের কান দিয়ে শুনে রাখো, আল্লাহর গোলাম আল্লাহর কোরআনের দলিল দিয়ে বলে গেলাম, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মুসলমানেরা, যারা কোরআন অনুসরণ করো তারা শুনে রাখো, ইসলামের বাইরে, ইসলাম ব্যতীত, ইসলামের আইন ব্যতীত অন্য কোনো পথ দিয়ে, অন্য কোনো মতবাদ দিয়ে যদি তোমরা আল্লাহকে পেতে চাও, গন্তব্য স্থানে মঞ্জিলে মকসুদে পৌঁছাতে চাও, জান্নাতে যদি পৌঁছাতে চাও, অন্য কোনো মতবাদ দিয়ে, কোনো আইন দিয়ে, ফালা ইকবালা, তা তোমাদের কাছ থেকে গ্রহণ করা হবে না, কবুল করা হবে না। ফাউলাইকা হুমুল খাসিরুন, কিয়ামতের দিন যত মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এই ক্ষতিগ্রস্তদের কাতারে তোমাদেরকে শামিল করে দেওয়া হবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা কি বুঝলেন? আল্লাহ যেই ইসলামের বাইরে যত নিয়ম প্রণালী আছে, যত বিধান আছে, যত পথ আছে, যত মত আছে, যত মতবাদ আছে, সেটা মতবাদ দিয়ে আল্লাহর জান্নাতের পথে, জান্নাতের দিকে যাওয়া যাবে না, পথ পাওয়া যাবে না, মঞ্জুলে মকসুদে পৌঁছানো যাবে না, আর আল্লাহর সান্নিধ্য অর্জন করা যাবে না, আর আল্লাহ তা গ্রহণ করবে না, ফালা ইকবালু, কবুল করবে না। আল্লাহর ঘোষণা হলো পরিষ্কার। এই জন্য পবিত্র মাহে রমজান মাস আমাদের এইটাই শিক্ষা দিয়েছে আমাদেরকে। বন্ধুগণ, আরো মনের কান দিয়ে শুনে রাখুন, সময় কিন্তু কম, খুব তাড়াতাড়ি আসতে হবে। আরো মনের কান দিয়ে শুনে রাখুন, 30টা দিন রোজা হয় এবং 29টা দিন হয়। এবার আমাদের কপালে 29টা হয়েছে। বছরে কয়দিন হয়? 365 দিনই হলো এক বছর। 5 দিন হচ্ছে রোজা রাখা হারাম। এই ঈদের দিনে কেউ রোজা রাখতে পারবে না, ঈদের পর দিনে রোজা রাখতে পারবে না, ঈদুল আজহার দিনে আসতে দেন, ঈদুল আজহার দিনে রোজা রাখতে পারবে না, আর ঈদুল আজহার 3 দিন রোজা রাখতে পারবে না। তবে কয়দিন হলো? 5 দিন। বাকি থাকলো কয়দিন? 360 দিন। আমার আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি 30টা রোজা রাখে, তাহলে 300 দিনের রোজা রাখার সওয়াব তাদের আমলনামায় লেখা হয়। কন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, কোরআনে কারিমের মধ্যে সূরাতুল আনআম 160 নাম্বার আয়াতে আল্লাহ পাক বলছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালুহা। যদি কোনো ব্যক্তি একটি মাত্র নেক কাজ যদি করে, আর ওই একটি নেক কাজের জন্য আমি আল্লাহ 10টি নেকি তার আমলনামায় লিখে দেই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি একটা রোজা রেখে দেন, কয়টি রোজা সওয়াব হবে? কথা কয় না, 10টি। 30টা রেখেছেন, কয়টা হবে? 300।
তাহলে এবার 29টা হয়েছে, 10 দিন কম হয়ে গেছে। তাহলে বাকি থাকলো কয়দিন? বাকি থাকলো 360 দিন পূর্তি, 5 দিন তো হারাম, 60 দিন পড়তে 60 দিন বাকি থাকলো।
আমার আল্লাহর হাবিব বলেন, وعن أبو أيوب الأنصاري رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم।